শ্রীবাসাদি গৌর ভক্ত।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare.
Hare Krishna.
Nitai গৌরানন্দে হরি বল হরি বল হরি।
গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয়। দেওয়ারও লোক আজ নাই, কি দুঃখের বিষয় এই হিন্দু ধর্মের পরিস্থিতিতে। জয় যে দিবেন সেই লোকটাও পাওয়া যাবে না, বুঝেছেন তো? এটা কলিযুগ, সব বিপরীত হবে। এটা যদি অন্য কোনো অনুষ্ঠান হতো, ওখানে লোকের সংখ্যা কিন্তু পাওয়া যেত, জয় দেওয়া যেত, সব কিছু, বুঝেছেন? এটা হবে, এতে কিছু ব্যাপার নয়, এটা যুগধর্ম, বুঝেছেন? তাই আসুন, আজকের এই বিশেষ দিনে আমরা সকলেই উপস্থিত হয়েছি।